আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ট্রিক শেয়ার করবো যেটি ব্যবহার করলে আপনার ফোনে মোবাইলের RAM অনেকটা ফ্রি হয়ে যাবে আর ফোন আগের থেকে অনেক বেশি ফাস্ট হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনি চলে যাবেন আপনাদের যে সেটিং রয়েছে ফোনের সেটিংয়ে চলে যাবেন। তারপরে এখানে অ্যাবাউট ফোন পাবেন অপশন, অ্যাবাউট ফোনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন অ্যাবাউট ফোনের উপরে কয়েকবার ক্লিক করলে কিন্তু আপনাদের যে ডিপ্লোমা অপশনটি রয়েছে ঠিক সেই ডিপ্লোমা অপশনটি কিন্তু চালু হয়ে যাবে। এরপরে কী করবেন, আপনি নিচে স্ক্রল করে আসার পরে এখানে দেখেন আপনার যে ডিপ্লোমা অপশনটি রয়েছে সেটি কিন্তু এখানে খুঁজে বের করবেন। বের করে দেওয়ার পরে এখানে ডিপ্লোমা অপশনটি রয়েছে সেটি কিন্তু আপনি চালু করে দিবেন। কারণ এটি যখন চালু করে রাখবেন তখন আপনাদের কিন্তু ফোনে কিন্তু অনেকটা স্যাক্রিফাইস হবে এবং আপনার ফোনের RAM থাকবে অনেকটা ফ্রি, ঠিক আছে, ফোন ল্যাগ কিন্তু অনেকটাই কমে যাবে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় নাম্বার ধাপ হলো আপনারা একটি light warm RAM booster app, ঠিক আছে, তো আমি ব্যবহার করি যেটি বুস্টার লাইট, ঠিক আছে। তো আপনি এসডি বেন অথবা এসডি বেন অথবা বুস্টার লাইট যে অপশনটি রয়েছে, ঠিক আছে, এটি কিন্তু আপনি গুগল প্লে স্টোরে গেলে কিন্তু আপনি বুস্টার লাইট নামে একটি অ্যাপ পাবেন, ঠিক আছে। তো সেটি কিন্তু কী করবেন, ইনস্টল করবেন, তারপরে অ্যান্ড্রয়েড অ্যাপ ব্যবহার করবেন, ঠিক আছে। আপনি সেই অ্যাপটি কিন্তু ইনস্টল করে দেওয়ার পরে কিন্তু সেই অ্যাপটিতে আপনারা কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু যে র্যামটি রয়েছে র্যামের কিন্তু অনেকটা বুস্ট হবে এবং আপনারা আপনাদের যারা বর্তমান নতুন ভার্সনে যে ফোনগুলো রয়েছে সেগুলো কিন্তু সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু সিকিউরিটির উপরে চলে গেলাম, ঠিক আছে। তো দ্বিতীয় নাম্বার ধাপটি কিন্তু এই সিস্টেমে থাকবে, ঠিক আছে। তো এখানে কিন্তু এখানে বুস্ট স্পিড রয়েছে, তারপর ব্যাটারি রয়েছে, ক্লিনার রয়েছে, ঠিক আছে। তো দেখেন এগুলো যখন আমরা কিন্তু কাজে লাগাবো, ঠিক আছে, মানে আমরা এগুলোতে যখন কাজ করব তখন কিন্তু আমাদের ফোনটি কিন্তু অনেকটা ফাস্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের তিন নাম্বার যে অপশনটি রয়েছে, তো এটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আমরা আমাদের মোবাইলে অনেক অ্যাপ অ্যাপ রয়েছে যেগুলো আমরা ইউজ করি কিন্তু আমরা এগুলো কিন্তু কাজে লাগাই না, ঠিক আছে। মাসে একবার দুইবার আমরা এই অ্যাপটি কিন্তু ইউজ করে থাকি, ঠিক আছে। তো এমন কিছু কিছু অ্যাপ রয়েছে যেগুলো আপনারা কিন্তু এখানে খুঁজে পাবেন, যে আপনাদের সেটিংয়ে বা আপনাদের ফোনে খুঁজে পাবেন যে অনেকগুলো অ্যাপ রয়েছে যেগুলো আমরা কিন্তু মাসের পর মাস ফালায় রাখি কিন্তু কোনো কাজে লাগে না, ঠিক আছে। সেইগুলো অ্যাপ কী করবেন, সেইগুলো অ্যাপ আপনারা ডিসেবল করে দিবেন অথবা ফরগেট স্টপ স্টপ করে দিবেন, ঠিক আছে। আপনি সেইগুলো ডিসেবল করে দিবেন। তো ডিসেবল যদি করে দেন তাহলে কিন্তু আপনাদের ফোনটি অনেক ফাস্ট হয়ে যাবে, ঠিক আছে। মনে করেন আমি অনেকগুলো অ্যাপ চালাই, ঠিক আছে। এরপরে দেখেন এখানে কিন্তু এই যে আমরা সেটিংয়ে চলে গেলাম, সেটিংয়ে যাওয়ার পরে কিন্তু এখানে অ্যাপ নামে একটা অপশন রয়েছে, অ্যাপে চলে গেলাম। এরপরে সিস্টেম অ্যাপ, সেমেট বা ম্যানেজমেন্ট অ্যাপ, ঠিক আছে, হোম স্ক্রিন, ঠিক আছে। তো দেখেন এখানে হোম স্ক্রিন শর্টকাটে চলে যাওয়ার পরে কিন্তু এখানে দেখেন আমাদের অনেকগুলো অ্যাপ রয়েছে যেগুলো কিন্তু আমাদের শর্টকাটে দেওয়া আছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে এখানে কিন্তু কয়েকটা অ্যাপ প্রয়োজন পড়ে না, যেমন গেম সেন্টার রয়েছে, তারপর এখানে সার্ভিস অ্যান্ড ফ্রি ফিডব্যাক রয়েছে, ঠিক আছে, ডাউনলোড রয়েছে, এগুলো কিন্তু আমাদের প্রয়োজন পড়ে না, ঠিক আছে। তো এগুলো কী করবো আমরা কিন্তু বন্ধ করে দিব, ঠিক আছে। তো এগুলো যখন বন্ধ করে দেবো তাহলে কিন্তু এখানে কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। তো রিমুভ আমরা কিন্তু এগুলো যেহেতু আমাদের প্রয়োজন তাই আমরা কিন্তু এগুলো ইউজ করে থাকি, ঠিক আছে। তো আপনারা যারা এই অ্যাপগুলো ইউজ করবেন তো অবশ্যই আপনারা কাজে লাগাবেন, এবং যারা ইউজ করেন না মাসের পর মাস তারা কিন্তু এই অ্যাপগুলো কী করবেন আপনারা বন্ধ করে দেবেন, ঠিক আছে, মানে ডিসেবল করে দেবেন অথবা আনইনস্টল করে দেবেন, ঠিক আছে। তো এগুলো কিন্তু বন্ধ করে দেবেন। এরপর হচ্ছে আপনারা কিন্তু ওয়ালপেপার ইউজ করি, ঠিক আছে। তো ওয়ালপেপারের মধ্যে অনেক বর্তমানে আমরা টিকটক, ইউটিউব, ফেসবুক আমরা যে কোনো জায়গাতে আমরা দেখি যে আমরা লাইভ ওয়ালপেপার অনেকে ইনস্টল করি এবং ওয়ালপেপার কিন্তু আমরা লাইভ ইউজ করি, ঠিক আছে। তো দেখেন আমাদের যে ওয়ালপেপারটি রয়েছে সেটি কি একটি স্মুথ ওয়ালপেপার, ঠিক আছে। তো এই আপনারা কি করবেন যে আপনারা লাইভ যে ওয়ালপেপার রয়েছে লাইভ ওয়ালপেপার থেকে বিরত থাকবেন। যদি আপনি লাইভ ওয়ালপেপার থেকে বিরত থাকতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফোনটি হয়ে যাবে অনেক স্মুথ, স্মুথলি চলবে, আপনাদের ফোনে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এরপরে আরেকটি অপশন রয়েছে যেগুলো হচ্ছে আপনারা বড় বড় অ্যাপ আমরা ইউজ করি, যেমন ধরেন ফেসবুক আমরা ইউজ করি, টিকটক ইউজ করি, হোয়াটসঅ্যাপ ইউজ করি, ঠিক আছে। তারপরে আমরা কিন্তু অনেক ধরনের ইউটিউব ইউটিউব ইউজ করি, ঠিক আছে। তো দেখেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের ফেসবুক যারা ইউজ করি, ঠিক আছে, আমরা কিন্তু ফেসবুক প্রতিনিয়ত ইউজ করি, আমরা সব সময় প্রায় সময় মনে করেন ফেসবুকে অ্যাক্টিভ থাকি, ঠিক আছে। তো দেখেন আপনারা ফেসবুক কী করবেন, লাইট ব্যবহার করবেন, তো ফেসবুক লাইট ব্যবহার করার চেষ্টা করবেন সবথেকে বেশি, ঠিক আছে। তো দেখেন আমরা কিন্তু ফেসবুক মোবাইল ইউজ করি এবং পাশাপাশি লাইট ইউজ করি। আমরা মোবাইল ইউজ করি প্রয়োজনের ক্ষেত্রে এবং লাইট আমরা ইউজ করি সব সময়, যেন আমাদের ফোনটি কিন্তু একটু ফাস্ট চলে, ঠিক আছে। তো আমরা কিন্তু লাইট ইউজ করি এই জন্য যে আমাদের ফোনটি যত ফাস্ট চলার চেষ্টা করি, ঠিক আছে। এরপরে রয়েছে কিন্তু এখানে কিন্তু ইউটিউব ইউটিউব যে অপশানটি রয়েছে, ঠিক আছে, প্রতিটি ফোনে কিন্তু ইউটিউব থাকে, ঠিক আছে। আপনার ইউটিউবটি বাদ দিতে পারেন অথবা রাখতে পারেন। তারপরে এখানে দেখেন ইউটিউব গো নামে একটি অ্যাপ রয়েছে, যেটি কিন্তু আপনি প্লে স্টোর থেকে পাবেন, ঠিক আছে। তো এইগুলো অ্যাপ কী করবেন আপনার প্রো ভার্সন বাদ দিয়ে আপনি কিন্তু লাইট যে ভার্সনটি রয়েছে, ঠিক আছে, লাইট ভার্সনটি অবশ্যই ইউজ করবেন, কারণ আপনি যত বেশি লাইট ইউজ করবেন, ঠিক আছে, তত বেশি আপনার ফোনটি কিন্তু স্মুথলি এবং চলবে, তো অনেক ফাস্ট হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ram বাড়ানোর পাঁচটি সহজ ট্রিক্স। তো আপনাদের এই ram বাড়ানোর ট্রিক্স এবং আপনার ফোনটি স্লো হওয়া থেকে ফাস্ট হওয়ার ট্রিক্সটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, এবং আমাদের এই ভিডিওটাতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আপনার মাঝে আমি উপস্থিত হব। আল্লাহ হাফেজ।